যারা যারা chingrimachh খেতে পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সহজ রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপির সাথে mithaimagicsofkitchen-এ। আর আমার কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি এখানে chingrimachh নিয়ে নিয়েছি, বেশ বড় বড় মাপের, প্রায় 750 গ্রাম chingrimachh এখানে আছে। তবে হ্যাঁ, সবগুলো chingrimachh আজকে রান্না হবে না, এখান থেকেই 10-12টা chingrimachh আমি আজকে রান্না করব। আচ্ছা, এই চিংড়ি মাছটা কি বাগদা চিংড়ি? যদি আপনাদের জানা থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছগুলো বেশ ভালো বড় বড়। এখানে আমি যে কাঁচিটা ব্যবহার করছি চিংড়ি মাছটা কাটার জন্য, এটা কিন্তু মোটেও মাছ কাটার কাঁচি না। অবশ্যই আমার কাছে মাছ কাটার কাঁচি আছে, কিন্তু দরকারের সময় সেটা পাবো না, কারণ আমার দরকারের জিনিসগুলো নিয়ে আমার মেয়ে খেলা করতে বেশি পছন্দ করে। কোথায় রেখেছে আমি কাজের সময় কিন্তু আর পেলাম না, তাই জামা কাপড় কাটার কাঁচি দিয়েই চিংড়ি মাছগুলো কাটতে লেগে গেলাম। এখানে দেখুন চিংড়ি মাছটা পুরোটা আমি ছাড়াবো না, খোসাটা রেখে দেবো, শুধু চিংড়ি মাছের যে দাঁড়গুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। আর দেখুন মাথার দিকটা একটু যদি নোংরা থাকে, এই নোংরাগুলো একটু ভালোভাবে দেখে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের মাথার কাছে ঘিলুরও ওপরে একটা নোংরা থাকে, সেই নোংরাটা বাদ দিয়ে দেব একটু দেখে শুনে। আর দাঁড়ের কাছে মানে শিরদাঁড়াতেও একটা রগ থাকে, সেই রগটাও ফেলে দিতে হয়। তবে এই চিংড়ি মাছগুলো আমি দেখলাম রগগুলো পুরো পরিষ্কার, কোনো নোংরা নেই, তাই আমি রগগুলো আর বাদ দিলাম না। শুধু দেখুন এই মাথার কাছে একটু চাপ দিলে একটা হাত দিয়ে বা একটা আঙুল দিয়ে, অপর হাত দিয়ে কিন্তু এইভাবে এই নোংরাটা বের করে নেওয়া যেতে পারে। এইরকম কালো একটা নোংরা থাকে, এটা বাদ দিলে চিংড়ি মাছটা কিন্তু সুন্দরভাবে গোটাই খাওয়া যাবে। আর খোসাগুলো বাদ দিলাম না, তাহলে চিংড়ি মাছটা একদম ছোট হয়ে যায়, গুটিয়ে যায়, শক্ত হয়ে যায়, খুব একটা ভালো লাগে না। খোসা সহই আজকে রান্না করব, দেখতে সুন্দর লাগবে। একটা বাতিল ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে চিংড়ি মাছের যে নিচের দিকটা যেখানে দাঁড়গুলো থাকে তার ভেতরে যদি শ্যাওলা পড়ে থাকে বা একটু কাদা মাটি নোংরা লেগে থাকে, সেগুলো যদি সহজে না উঠে যায় তো ওই ব্রাশ দিয়ে ঘষে ঘষে একটু জলের নিচে ধরলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কেটে বেছে নিয়েছি। আর আজকে আমাদের যে chingrimachh রান্না করার জন্য দরকারি জিনিসগুলো সেগুলোও আমি হাতের কাছে রেডি করে নিলাম। তারপর chingrimachh ধুয়ে চিংড়ি মাছে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মেখে 10-15 মিনিট রেখে দেবো। তাতে চিংড়ি মাছের স্বাদ কিন্তু খুব ভালো হবে, খেতেও ভালো লাগবে। লবণটা একটু বুঝে শুনে দেব, এখন যে লবণ দিলাম সেটা কিন্তু মাথায় রাখবো, তারপর সেই বুঝে রান্নাতে লবণটা আমি মেশাবো। ততক্ষণ পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা, রসুন, আদা এইগুলো কেটে নেব। আর সেই সময়টায় চিংড়ি মাছটা আমার সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। বেশ পাকা দেখে একটা টমেটো নিয়েছি, টমেটোটা খুব ভালোভাবে কুচিয়ে নিলাম। পেঁয়াজটাও মিহিভাবে কুচিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এক মুঠো ধনেপাতা ভালোভাবে কুচিয়ে নেব। আর এখানে রসুন, আদা সবই ব্যবহার করব। রসুনটা দেখুন কিভাবে আমি কাটছি, এটা কিন্তু একটা শর্টকাট পদ্ধতি, খুব ভালো লাগে এইভাবে রসুন ব্যবহার করলে। আমি দেখেছি বিভিন্ন যে রাস্তার ধারে দোকানগুলো থাকে সেখানে কিন্তু চটপট রান্নার জন্য এইভাবে গোটা রসুনই গ্রেট করে নেয়। এতে খোসাটাও আলাদাভাবে চলে যায় ওপর দিকে, আর নিচের দিকে কিন্তু এইভাবে রসুনটা আমরা পেয়ে যাই। আমি বিভিন্ন তরকারিতে এইভাবে রসুন দিয়ে দেখেছি, তরকারি বা যে রান্নাটা করছি তার স্বাদ কিন্তু খুব ভালো লাগে। আমি আদা রসুনটা গ্রেট করে নিলাম। গ্রেট করা আদা রসুনই কিন্তু এই রান্নাটাই ভালো লাগবে, বেটে দিলে অতটা স্বাদ আসবে না। আপনারা চাইলে হামানদিস্তায় থেঁতো করে নিতে পারেন আদা রসুনটা। আর পরিমাণ মতন কাঁচা লঙ্কাও কুচিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কুচিয়েই দেবেন, চিড়ে দেওয়ার থেকে কুচিয়ে কাঁচা লঙ্কাটাই কিন্তু এই রান্নায় বেশি ভালো লাগবে। তো গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম 3-4 টেবিল চামচ মতন। তেলটা একটু বেশিই দেবো। দিয়ে প্রথমেই ফোড়নে দিলাম 1 চামচ মতন থেঁতো করা রসুন। রসুনটা হালকাভাবে ভেজে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। যদি লবণের প্রয়োজন হয় এই সময় সামান্য লবণ দেওয়া যেতে পারে, তবে অবশ্যই বুঝে শুনে লবণটা দিতে হবে, কারণ চিংড়ি মাছে কিন্তু আমরা লবণ মিশিয়ে রেখেছি। আর এই রান্নাটায় আমি জল ব্যবহার করব না, তাই লবণটা বুঝে শুনে দিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, লালচে বাদামি রং চলে আসবে পেঁয়াজে, টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব ততক্ষণ যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে, তেল ছাড়তে শুরু করছে। টমেটো ভালোভাবে গলে গেলে দিয়ে দেব লবণ, হলুদ আর সর্ষের তেল মাখানো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটা আমরা নাড়াচাড়া করতে থাকবো। টমেটো যে অতিরিক্ত জলটা শুকিয়ে যাবে আর চিংড়ি মাছে আস্তে আস্তে দেখবেন সুন্দর একটা রং চলে আসবে। এই সময় দিয়ে দেবো আদা কুচি আর সামান্য ধনের গুঁড়ো। আদা কুচি বা আদা থেতো করা এই সময় দিলে আদার গন্ধটা কিন্তু শেষ পর্যন্ত থাকবে। চিংড়ি মাছের সাথে আদার গন্ধটা খুব ভালো লাগে। আবারও সব কিছু কষাতে থাকবো আর একটু চিনি দিতে হবে। চিনিটা অবশ্যই সামান্য দেবেন, টমেটোর টকটা ব্যালেন্স করবে। আর এই যে গ্রেভিটা হবে, গ্রেভিটার স্বাদও কিন্তু অনেকাংশে বাড়িয়ে তুলবে। আর কিছুই না, চিংড়ি মাছটা শুধু মশলার সাথে ফ্রাই করতে হবে। তারপর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। আবারও সব কিছু ভালোভাবে মিলিয়ে এটা নামিয়ে নেব। এটা আমাদের তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ফ্রাই। ভাত দিয়ে খেতে গেলে আপনারা সামান্য জল মিশিয়ে একটু গ্রেভি তৈরি করে নিতে পারেন। আর যদি শুধু মুখে খেতে চান এইভাবে বানিয়ে নেবেন। এছাড়া গরম ভাতের সাথেও এটা কিন্তু মেখে খেতে ভালো লাগবে, খাওয়া যাবে যারা শুকনো শুকনো খেতে পছন্দ করেন। দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে দেখতে, ততটাই কিন্তু এটা স্বাদেও ভরপুর হয়। যারা নতুন রান্না শিখছে তারা কিন্তু অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারে। আমি তো চিংড়ি মাছটা খোসা সহই রান্না করলাম, আমরা এইভাবেই খেতে পছন্দ করি। আপনারা চাইলে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়েও রান্না করতে পারেন, তবে মাথার কাছে যে খোসাটা, সেই খোসাটা রেখে চিংড়ি মাছ রান্না করলে চিংড়ি মাছের যে মাথার কাছে ঘিলুটা, সেই ঘিলুটা কিন্তু পাওয়া যায়, গিলুটার স্বাদও পাওয়া যায়। কেমন লাগলো আজকে আমার এই রান্নার পদ্ধতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করুন তাদের সাথে যারা chingrimachh খেতে পছন্দ করে, যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।